সালাম আগে দেওয়ার চমৎকার একটা ঘটনা। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার আগে কেউ সালাম দিতে পারত না, উনি সবার আগে সালাম দিয়ে ফেলতেন। একদিন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তায় বসে আছেন, পথের কিনারে, তার বাড়ির আঙ্গিনায়। পাশ দিয়ে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গমন করলেন। কিন্তু আজকে ব্যতিক্রম দেখা গেল, আজকে হযরতে ওসমান আগে সালাম দেয় নাই, চুপ করে বসে আছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে কষ্ট পাইলেন, কিরে ওসমান কেন আজকে আমারে সালাম দিল না, নিশ্চয়ই কিছু একটা আছে, ঠিক কিনা? উনি সালাম দিয়া রাসূলের দরবারে গেলেন, যায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার উপরে রাগ করছে, আমার আগে সালাম দেয় না। আজকে কিন্তু আমি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগে সালাম দিছি, কারণ ইতিপূর্বে কখনো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি আগে সালাম দিতে পারি নাই। রাসূলুল্লাহ হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, ওসমান, কেন তুমি আজকে আগে সালাম দিলা না? তুমি কি আবু বকরের উপরে রাগ করছো? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি রাগ করি নাই, বরং হযরত আবু বকরকে আমি বিরাট একটা সুযোগ দিয়া দিছি। আমার নবীজি বলল, কি সুযোগ দিছ? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, গত রাত্রে আমি স্বপ্নে দেখলাম ফেরেশতারা আমাকে জান্নাতে নিয়ে গেছে। সুবহানাল্লাহ কোন। আমি ফেরেশতাদের সাথে জান্নাত বিচরণ করতেছি, জান্নাত ভ্রমণ করতেছি। হঠাৎ দেখলাম একটা চকচকে উন্নত নুরানি গেট আছে, ওই গেটটাতে লেখা আছে, খায়রুকুম মান বাদা বিসসালাম, হাজাল বাবু লিমান বাদা বিসসালাম। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। আমি দেখলাম ওই জান্নাতের গেটটাতে লেখা আছে, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যেই ব্যক্তি আগে সালাম দেয়, আর এই দরজাটা ওই বান্দার জন্য আল্লাহ তৈরি করে রাখছে, যেই বান্দা আগে সালাম দিবে এই দরজা দিয়ে ওই বান্দাটা জান্নাতে প্রবেশ করবে। আমি চিন্তা করলাম, আজকেও যদি আমি আগে সালাম দেই, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দরজার মালিক হতে পারবে না। এই জন্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই দরজার মালিক বানানোর জন্য আমি আজকে আগে সালাম দেই নাই। আল্লাহু আকবার বলেন। তাহলে যেই ব্যক্তি আগে সালাম দিবেন তার জন্য জান্নাতে আল্লাহ গেট বানায় রাখছেন, ওই গেট দিয়ে তিনি সবার আগে তিনি জান্নাতের মধ্যে যাবে।